বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে একটা প্রাকৃতিক দুর্যোগেরই খবর বলবো। সেই খবরটা হচ্ছে যে জামাইকা একটা আইল্যান্ড নেশন, এটা হচ্ছে আপনার কিউবার ঠিক নিচে, আর কিউবার উপরে হচ্ছে United United States of আমেরিকার মিয়ামি শহর, তার নিচে কিউবা, তার নিচে জামাইকা। আইল্যান্ড নেশন, চারিদিকে সমুদ্র। এমনি খুব দেশটা খুবই সুন্দর, আমি দু একটা ছবি টবি দেখছিলাম। সেখানে এখন প্রচণ্ড ঝড় এসেছে, হারিকেন যাকে বলে, তার নাম হচ্ছে মেলিসা। তো এইটা বলছে যে ক্যাটাগরি ফাইভ স্টর্ম, মানে মারাত্মক বেগে সেই ঝড়টা ওখানে এসে পৌঁছাচ্ছে এবং যার ফলে ওখানে প্রচুর সামুদ্রিক একটা উত্তাল ফ্লাড শুরু হয়েছে এবং ভয়ানক জোরে ঝড় হাওয়া বসছে। এটা ক্যাটাস্ট্রফিক উইন্ডস অ্যান্ড ফ্লাডস। তো ফলে সমুদ্র ভীষণভাবে উত্তাল হয়ে বেড়ে উঠেছে এবং জামাইকা শহরের উপকূলে সেখানে হচ্ছে যে আছড়ে পড়বে। তো এটার জন্য এই যে আজকে মঙ্গলবার জামাইকা অফিসিয়াল সবাইকে খুব সতর্ক করেছে যে আপনারা খুব সতর্ক থাকুন। এরকম একটা প্রাকৃতিক বিপর্যয় জামাইকাতে একশো চুয়াত্তর সাল পরে এসেছে এবং জামাইকার যে রাজধানী শহর সেটা হচ্ছে কিংস্টন, সেটাও একেবারে সমুদ্র উপকূলেরই একটা শহর। আমি ম্যাপটা দেখছিলাম এবং অন্যান্য অবস্থান টবস্থানগুলো দেখছিলাম, তো সেও একবারে সমুদ্র উপকূলেরই একটা শহর। এবং বলছে এখানে এখন পর্যন্ত এই এই যে সাইক্লোনে হ্যারিকেনে সাতজন লোক মারা গেছে। তার মধ্যে এই যে তিনজন হচ্ছে জামাইকার, তিনজন হচ্ছে হাইটির, হাইটিও কাছের দেশ, এবং একজন হচ্ছে ডোমিনিকান রিপাবলিক। এবং এটাকে যে একটা প্রাকৃতিক বিপর্যয় হিসাবে সরকার ঘোষণা করেছে এবং ওখানে যে সমুদ্র তীরবর্তী যে সমস্ত গ্রাম ঘর বাড়ি আছে সেখান থেকে লোককে ইভ্যাকুয়েট করে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার, শহরের মাঝে বা দেশের মাঝে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করাচ্ছে। ইউনাইটেড নেশনসও এটাকে একটা ক্যাটাস্ট্রফিক সিচুয়েশন বলে এটা ঘোষণা করেছে যে আইল্যান্ড নেশনে এটা একটা ভয়ানক ক্যাটাস্ট্রফিক সিচুয়েশন। তো এই যে হারিকেন মেলিসা, এইটা একশো পঁচাশি এমপিএইচ মানে দুশো পঁচানব্বই কিলোমিটার পার আওয়ার, এই একটা ভয়ানক স্ট্রংগেস্ট স্টর্ম। এই স্টর্মটা এখন জামাইকার উপকূলে আছড়ে পড়ছে। তো এরকম একটা অবস্থায় ভয়ানক একটা যে অবস্থা ওখানে সৃষ্টি হতে পারে, এইটা কিন্তু সবাই খুব অনুমান করছে। সারা পৃথিবী এখন জামাইকার দিকে নজর রেখেছে এবং ফোরকাস্ট করে বলা হচ্ছে যে প্রায় চার ফুটের উপর সমুদ্র হচ্ছে যে ঝড় ওই যে উপকূলে, জামাইকার উপকূলে আছড়ে পড়তে পারে এবং তার ফলে ভয়ানক বন্যা হবে এবং উপকূলের যে মাটি ল্যান্ডস্লাইড সেটাতেও খুব হবে এবং সেখানে একটা ইনফ্রাস্ট্রাকচারের বিভিন্ন ক্ষতি হওয়ারও সম্ভাবনা আছে। জামাইকার প্রধানমন্ত্রী এখন হচ্ছে অ্যান্ড্রিউ হোলনেস। অ্যান্ড্রিউ হোলনেস সারা দেশকে সতর্ক করেছে যে সকলে খুব সাবধানে থাকবেন এবং এই যে হারিকেন, এই হারিকেন থেকে নিজেরা যতদূর সম্ভব নিজেকে সেভ রাখার জন্য চেষ্টা করবেন এবং এইটা যে ডিভাস্টেশনটা আগামী দিনে হবে সেটা যে কোন জায়গায় দাঁড়াবে সেটা ঠিক বোঝা যাচ্ছে না এখন এই মুহূর্তে। সবাই এই নিয়ে খুব চিন্তিত। আপনার কি বলে বিভিন্ন দেশও এটাকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, সোশ্যাল মিডিয়াতেও খুব লেখা হয়েছে। এই যে অ্যান্ড্রু হোলনেস তিনি বলেছেন, Air Force Reserve Hurricane Hunter aircraft find Melissa strong as a northern eye wall in approaching is approaching the southern coast of Jamaica, hurricane warning remains in effect. অর্থাৎ তিনি ইয়ে করে জানিয়েছেন যে ওই আপনার টুইট করে যে সকলকে খুব সাবধানে থাকতে হবে এবং এটা যে কোনো সময় একটা ভয়ানক আকার নিয়ে দেশের মধ্যে আছড়ে পড়তে পারে। এবং তার ছবি টবি এসেছে, যে ছবিতে দেখা যাচ্ছে যে একটা বীভৎস অবস্থা, এমনভাবে সমুদ্রের পাড়ে যে সেই সমুদ্রোচ্ছ্বাস আছড়ে পড়ছে এবং যে হারিকেনের যে ছবিটা সেটাও খুব বীভৎস, দেখলে মানুষের ভয় পেয়ে যাবে। তো আমরা চাই যে হারিকেন কমে যাক এবং ইউনাইটেড নেশনসও এড রিলিফ প্রিপারেশনের জন্য তৈরি হয়ে আছে এবং রাস্তায় ঘাটে ঘরবাড়ির প্রায় একতলায় জল ঢুকে গেছে। এরকম একটা পরিস্থিতি জামাইকা এখন এই মুহূর্তে আছে। তো আগামী দিনে যাতে এটা আর না বাড়ে এবং জামাইকাতে যাতে মানুষ মোটামুটি রক্ষিত থাকে সেটা সবারই এখন কাম্য। আমাদের ভারতবর্ষেও এর একটা হালকা সম্ভাবনা আজকে বিকেল থেকে দেখা গেছে। একটা মেঘ ঝড় এবং একটা হাওয়া বয়ে গেছে এবং সমুদ্র উপকূলে কিছু কিছু জায়গায় বেশ ঝড়টা অনেকটা জোরেই বয়েছে বলা যায়। এবং এটা কদিন ধরেই শোনা যাচ্ছিলো যেরকম যে হারিকেন মেলিসা সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে, কোথায় পৌঁছাবে তার কোনো ঠিক নেই। আমাদের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি এই পরিস্থিতিটাকে নজর রাখছেন এবং সরকারকে অবিরত খবরাখবর দিচ্ছেন, আবহাওয়া দপ্তরের কাছ থেকে অবিরত খবরাখবর নিচ্ছেন কী অবস্থায় আছে এবং বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সিকে তৎপর করে সরকার রেখেছে। আগামী দিনে এই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাকে আসবো। এখানে এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।